একটা কথা বলতে ভীষণ ইচ্ছে হচ্ছে, জানো তো বন্ধুরা, আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে কোনো কিছু শুরু করার আগে আমরা ভাবি কি লোকে কি বলবে। এই লোকে কি বলবে ভাবতে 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 এক বছর দু বছর চলেই যায়, হ্যাঁ যায় না। শেষে দেখা যায় তুমি যাদের জন্য ভাবছিলে লোকে কি বলবে, তারা যে যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে, তুমি কিন্তু সেই ঘরের মধ্যে বসে বসে তখনও ভেবে যাচ্ছ। তো সব বাদ দাও, কে কি ভাবলো কে কি করলো কেউ না, অন গড, খেতে না পেলে কেউ দেখবে না, কেউ দেখবে না। অনেকটা পথ হেঁটে যাও, কেউ বলবে না চল আমি তোকে লিফট দিয়ে দিই, কিন্তু একটা চার চাকা নিয়ে ফেরো, তখন দেখবে অনেকে লিফট চাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। তো ভাড় মে গয়া, ছোড়ো, লেগে যাও কাজে, শুরু করে দাও। নামতে হবে তো, আজ হোক কাল হোক যুদ্ধ করতে হবে। জীবন যুদ্ধে বন্ধু তোমারও নামতে হবে, আমারও নামতে হবে, কিচ্ছু করার নেই। তো আমিও লোকের কথা ভাবনা ছেড়েই আজকে 10 বছর হলো। যদি সেদিন আগে 10 বছর আগে লোকের কথা ভাবতাম লোকে কি বলবে, আজকেও সেই গলির মুখে বসে তাস খেলতাম। <laughs> একদম সব বাদ দাও। আজকে যারা মুখ ফিরিয়ে নিচ্ছে, আজকে যারা কথা বলতে চাইছে না, আজকে যারা কথা বলতে চাইছে না, তারা তোমার নাম্বার খুঁজে বার করে তোমাকে লজ্জায় SMS করবে, বন্ধু কেমন আছিস, সেদিন ফোন করতে লজ্জা পাবে। মিলিয়ে রেখো। আজ এই পর্যন্ত আসছি আবার, ভালো থেকো।